আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঈদের পরের দিন আজকে যদি স্ট্যান্ডে সমস্ত গাড়ি আসছে হাইওয়ের পাশে গাড়ি, এর মধ্যে অনেকগুলো গাড়ি বিক্রি আছে, ডিজেল এবং petrol, new shape, old shape. আপনার যে সমস্ত গাড়ি ক্রেতারা যদি নিউ শেপ চান নিউ শেপ দেওয়া যাবে, ওল্ড শেপ চালে ওল্ড শেপ দেওয়া যাবে। তো মূলত আপনারা যদি ভালো মানের ডিজেল ইঞ্জিনের গাড়ি চান, হাফ প্যাডের গাড়ি, এটা হচ্ছে আপনার 12-র মডেল, 17-র রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ প্যাড, 19 সিরিয়াল। আসলে সমস্ত গাড়িগুলো একই ভিডিওতে দেখাবো, তো সেই ক্ষেত্রে সব কিছু হয়তো দেখানো সম্ভব না হতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রিয় দর্শক, সবাই ঈদের আনন্দ শেষ করে বা ঈদের ছুটির মধ্যেই আছেন, যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন আশা করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনাদের যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আমার এখানে অনেক কয়েকটা গাড়ি আছে, গাড়িগুলো বিক্রি হবে। এটা হচ্ছে 7-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 53 serial, 5 door half pad, diesel গাড়ি, original 2 KD engine, AC complete, কাগজপাতি আপডেট এবং টিন বডি গাড়ি, 4টা টায়ার নতুন। তো এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে আপনার 13,50,000 টাকা। ওই একটা গাড়ি আছে ওইখানে আপনার 12-র মডেল, হাফ প্যাডের গাড়ি। তো এটা বাদেও আরও দুইটা ওল্ড শেপ দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তো প্রিয় দর্শক আপনাদের যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো আজকে মোটামুটি আমার কাছে আরও ভালো ভালো দুইটা ওল্ড শেপ কালেকশন আছে, এই দুইটা ওল্ড শেপও আপনারা নিতে পারেন। তো একটা কথা বলবো, একই ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাচ্ছি, তো এই জন্য সব কিছু দেখানো সম্ভব না। এই সাদা গাড়িটা হচ্ছে 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, ফুল প্যাড Super GL, এটা হচ্ছে 4-এর মডেল। তো প্রিয় দর্শক, ওল্ড শেপ নিউ শেপ যে কোনো গাড়ি লাগলেই দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে গাড়ি পেয়ে যাবেন। আমার কাছে একাধিক গাড়ি আছে, আপনার যদি 13-র ফুল প্যাড Super GL চান সেটাও দেওয়া যাবে, ডিজেল দেওয়া যাবে। আর একটা আছে আপনার TRX আছে আপনার 6-এর half pad, 15 serial, silver colour.
ওটাও দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার ইনশাল্লাহ যাদের গাড়ির প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি লোকেশন সহ গাড়ির দাম দর সব কিছু বলে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন, আমার কাছে এই মুহূর্তে খুবই একটা সুন্দর একটা গাড়ি আছে, 13-র model, full pad, super GL, যা কিছু আছে সবই অরিজিনালের উপরে আছে। আমি আস্তে আস্তে গাড়ির দিকে আগাচ্ছি। তো যারা এই মুহূর্তে ডিজেল গাড়ি চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের এই গাড়িটি দেখানোর জন্য মূলত আমি একটু গাড়ির কাছেই যাচ্ছি। আপনার 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা যারা গাড়ি চাচ্ছেন, গাড়ি যে কোনো গাড়ি দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। গাড়ি এখানে অনেক গাড়ি আছে, ওল্ড শেপ কন, নিউ শেপ কন, ভালো ভালো অনেক গাড়ি আছে। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, যাতে গাড়ির ফুল লোকেশন আপনাদেরকে দিতে পারি। আমার কাছে আরেকটা গাড়ি আছে হচ্ছে আপনার টিআরএক্স 13-র মডেলের গাড়ি আছে, ফুল প্যাড Super GL, 19 সিরিয়ালের গাড়ি, সাদা কালার। তো প্রিয় দর্শক, একটা গাড়িটা এটা অ্যাশ কালার বলে, সুরমা ব্ল্যাক। গাড়িটি খুবই ভালো এবং যা কিছু আছে সবই অরিজিনালের উপরেই আছে। গাড়িটি ডিজেল গাড়ি, মূলত এটা ডিজেল গাড়ি। আপনারা যাদের ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন ফুল প্যাড Super GL, তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর এবং গর্জিয়াস গাড়ি। তো প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে অনেকগুলো গাড়ি একই ভিডিওতে দেখাচ্ছি। গাড়ির নাম্বারটি ফলো করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পরে আমি আপনার সঠিক তথ্যগুলো দিতে পারবো। তো এক্ষেত্রে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদিও আমি হাইওয়ের পাশে আছি, আর আমার লোকেশন তো ইতিমধ্যে আপনাদেরকে বলাই আছে প্রত্যেকটা ভিডিওতে। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। এবং নতুন যারা আমার চ্যানেলের সদস্য এখনও বা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। তো যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।